তুই কি এমপি গিরি করছ না এমপি গিরি তোরে করছে? এমপি গিরি হাতেরে করছে, এমপি গিরি হাতে এমপি গিরি করে না, হাতে মন্ত্রীগিরি করে না। তুই মন্ত্রীগিরি করলে কতি আমার নির্বাচনী এলাকা মহাগ্রন্থ আল কোরআন চলবে, আজীবনের জন্য তুই মন্ত্রী থাকতি। ওই আব্বার গো কথা ধরি ধরি তুই কোরআনের হাসার করি করে যাব করছ। একজনে নিকালি বক্তৃতা দিছে, যুদ্ধ করছি। শুধু এই 54 বছর একজনের বক্তৃতা কানটা জ্বালা ফালা করিয়ে রেখে আর বেগুন একটা মফিজ ছিলাম, এই জন্য আল্লাহ তার বক্তৃতা বন্ধ করে দিছে। আল্লাহকে বন্ধ বন্ধ এত বক্তৃতা আর বাজাচ্ছে তো বেড়া, ঠিক না? আরে দিছে একদিন মানদের রেশা, ওই রাষ্ট্রীয় অনুষ্ঠানে মুনাজাত দিতাম, মেজাজ খারাপ বেড়া, আরে দিছে মুনাজাত দিতাম। আমি কইছি আল্লাহ হেতে যা করছে তার প্রতিফল দ্বিগুণ তিন গুণ বাড়াই দাও। আমিন কই মুনাজাত দিয়ে দিছে। আর কোনোদিন আরো সভাপতি কোন মুনাজাত দিবার লাই, মুনাজাতের তো আমি সাইজ করে দিছি, পোস্টমর্টম করে দিছি। তো আমি মাহফিল কত কষ্ট দিত, অমুকল্লা দোয়া করেন তমুকল্লা দোয়া করেন, খালি হেতেল্লানি দোয়া করি। বলতে হইব সকল নেতৃবৃন্দের জন্য দোয়া করেন, নাম ধরি ধরি কয় হিগ গেলে দোয়া করো, হিগ গেলে দোয়া করো। আয় করতাম না, আয় করতাম না। আর জিয়ানো দেখছি যে মার খাইম, হিয়ানো দোয়া করতাম, কিতা করতাম না তো মার দিব। তো এটা হাদিস আছে, লা ইউকবালু লা ইউকবালু দুআউ আন কালবিন গাফিলিন লাহিন। ওই কলবের দোয়া কবুল হবে না যেটা কলব ও মনোযোগী। তা কলব আরেক মিহিরে দি মুখে কইতাম আল্লাহ হ দি দাও দি দাও। এই টেকনিক আলেমদেরকে শিখাই গেলাম, বলে গেছি টেলিভিশনের সামনে। মাজবুর এবং বাধ্য হইলে এক হুজুরে দোয়া করে দিছে জান্নাতি মেহমান, দরকার নাই বলে উনি জান্নাতের আমল করতে আছে, এদূর কখন জান্নাতে পৌঁছে দিয়ে না, গেটও আনি ছাড়ি দেন। কথা ঠিক আছে না? গেটও রাইছে আই দেন, যদি যাইতে আর যাইতো না ফেরেশতারা কোবাইয়ে দেখলে যাবে আঙ্গু গীতা বলে তিনি অনেক ভালো কাজ করেছেন। উলামায়ে কেরামদেরকে তো ফাঁসি দিছে, সেটা বলার দরকার না, এটা করলে আপনারাও মারিব। নাজামি সাহেবের ফাঁসি দিয়ে গেঁডির রগ গেঁডিটার পর্যন্ত কাটিয়ে এলেছে, হাতের কবজিগুলো কাটিয়ে এলেছে, পায়ের গিরাগুলো কাটিয়ে এলেছে। এটা বেলে ফাঁসির বেলে আইন বেলে রোজা নাকা মৃত্যু নিশ্চিত করে ফেললে সরকারি ডাক্তার ম্যাজিস্ট্রেটদের উপস্থিতিতে আল্লাহর ওলিদেরকে এইভাবে জব করে গেঁড়ি দি। নাউজুবিল্লাহ গো। আইনটা চেঞ্জ করার দরকার, দরকার একবারে মরণের জন্য 2-4 দিনে তার লটকাই রাও, তার গেঁড়িটা কাটিও না, তার গেঁড়িটা কাটিও না। আসল মাঠে কেমনে ছবি দিয়ে বা গেঁডিও কাটা আতো কাটা, যখন এটি লল্লরাই কইব আল্লাহ জিজ্ঞান চাইতি রে কিল্লারে মারছে, আর কি অন্যায় করছি সান, আমার হাতটা নূরের মতো জলজলায়, আয়না জামির আঙ্গুলের মতো হাতের আঙ্গুল, বাংলাদেশের 40 কোটি মানুষের আঙ্গুল এত সুন্দর ন, কথা ঠিক কিনা? ও আল্লাহ, আমি সালাউদ্দিন কাদের চৌধুরী ব্যক্তি এমপির একদিকে কাটা করার, 300 জনের কাটা করার, আরে খাড়া করাইছে আমার যে হাসর মাঠের ট্রাইব্যুনালে। আমি সালাউদ্দিন কাদের চৌধুরী কত সুন্দর, 6 ফুট লম্বা, আর কিল্লা হাসিটা দিচ্ছে জিজ্ঞাসা, আর গেড়িটাও তো কাড়িয়ে লেছি, আর ফাটা কাড়িয়ে লেছি, আর আব্বা কত সম্ভ্রান্ত বংশের লোক, আই কি অন্যটা করছি, জবাব থাকবো? আল্লাহ কইব কিলা ঘটনা খেলাইছ দে, আল্লাহ বুঝিন। বিচার করে কইব মানিক আছে না, হ্যাঁ মানিক আইও, আন্ডা লই আইও, এদিকে আইও, ও আন্ডা তো ইস্তার করিয়ে লেছো তোমার জাফলং, আইও এদিকে আইও, কিল্লা মারছিলা, আল্লাহ কে দিও মাফ করে দেন না, আজকের ক্ষমতা আমি কিভাবে মাফ করি, ওদেরকে বলো, ওরা যদি মাফ করে দেয় আমি আল্লাহ মাফ করে দেব। তারপর ভাই মাফ করেন না, না ভাই কেমনে করি, তুই কসা, তুই বেটকাই বেটকাই আঙ্গুরে তামাম জগতে বেজ্জিতি করছ, প্রাণের লাই তো চিন্তা কর, আর কলজের টুকরে নেতা কর্মীর কাছে তো বেজ্জিতি করছ, আর ছেলে মেয়েরা কত বছর কাঁদছে, 13 বছর আটকে রেখছ, ঘটনাটা কি? আল্লাহ মাফ করলাম না। আল্লাহ জাল্লাহ শানের ফেরেশতার ঘরে ডাইনে বামে কইব সিলল, কেন্দ্রীয় ব্যাংকে সিলল। আল্লাহ কোন গে যে সিলে লেখা আছে মাইসুমির রহমাতিল্লাহ, ওই সিলটা লো। তখন তারা কইব আল্লাহ এই সিলটা লাগাই না, কোন তার কপালে এই সিল মার, সে চিরতরে আমি আল্লাহর রহমত থেকে নৈরাশপ্রাপ্ত বান্দা। নাউজুবিল্লাহ গো, দুনিয়ার আখিরাত বেশ ইচ্ছা, দুনিয়া কামা অসুবিধা নাই, আখিরাতটা ঠিক রাখলে ভাই। তোদেরকে আমরা ভালো ফার্ম দিচ্ছি, অফিসার, প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় রাষ্ট্রের অভিভাবক, আমার মাথার তাজ আপনারা যারা আছেন, দুনিয়ার জন্য আখিরাতের এইভাবে জবাই করিয়েন না। পড়ি আমরা আমিন, আরো জোরে পড়ি আমিন। কষ্ট হচ্ছে? নাজরানের এক বুড়িগা গণভবনে আসে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, একদম বুড়িগার বয়স 200 কয়শো, তারে প্রশ্ন করছে, জেডা আপনার মতো হয়াতওয়ালা লোক তো আর দুনিয়াতে নাই, আপনি কেমন দেখেছেন, কেমন লেগেছে পৃথিবীর কাছে?
200।
আহ হুজুর, কিছুদিন গরিব আছিলাম, কিছুদিন ধনী হয়েছি, কিছুদিন ভালো আছিলাম, কিছুদিন অসুস্থ, এটার নামে দুনিয়া। আহ আহ যতই বেশি এটাই দুনিয়া, আর কিতা এবাদত এবাদত এবাদত, এবাদতের দিকে তোমরা মোতাবজ্জা হও। পড়ি আমরা আমিন।
আমিন আমিন
আমরা দুনিয়ার গোলাম হয়ে গেছি, আমরা দুনিয়ার গোলাম হয়ে গেছি, একটু আখেরাতের দিকে আসেন। পড়ি আমরা আমিন।
আমিন।
পৃথিবীর উত্তরাংশের এক নেতা বড় ভাই সে রাষ্ট্রীয় খাজনা দেয় না। তখন পাওয়ারে বাদশাহ জুলকারনাইন তামাম পৃথিবীর চার ব্যক্তিকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, দুইজন মোমেন, দুইজন কাফের। মোমেন দুইজন হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম, তিনি নবীও এবং তিনি বাদশাহ, বাদশাহ নবী এবং তিনি আবার নবীও।
বাদশাহ
আরেকজন হলো বাদশাহ জুলকারনাইন।
জুলকারনাইন।
প্রধান সেনাপতি ওয়াকারুজ্জামান সাহেবের পাঠাইছে, ব্রিগেডারে কেন রাষ্ট্রীয় কোষাগার এসে ওই এলাকার রাষ্ট্রের আমি ট্যাক্স পাচ্ছি না, ট্যাক্স দিবেন আপনারা, আমি ট্যাক্স দিই, মহব্বত করে দিই রাষ্ট্রকে, ভালোবাসি দিই।
পাচ্ছি না।
আমি চাই আমার একটা টাকা হইলো রোডে লাগুক, আমার একটা টাকার এক পয়সা রেল ইঞ্জিনে লাগুক, আমার এক পয়সা বিমান তেল কিনাতে লাগুক, আমার এক পয়সা ডক্টর ইউনূস সাহেবের বেতনে লাগুক, আমার এক পয়সা আমার এই বাইতুল মোকাররমের ইমাম সাহেবে পাক, একটা পয়সা পাক, হয়তো এই পয়সার বরকতে আল্লাহ আমাকে ক্ষমা করবেন। Rome was not built in a day. তামাম পৃথিবী কেন এত উন্নত? প্রত্যেকে তারা ট্যাক্স দেয়, আমরা ট্যাক্স দিই না, সমালোচনা করি।
ঠিক।
যদি এখন আতুডায় কে কে রাষ্ট্রীয় ট্যাক্স দেশ আয়কর ভুক্ত, আতুরট নত হ্যাঁ তো শুধু লম্বা লম্বা বক্তৃতা দিব, সমালোচনা করব। তোর এই যে ইয়েন দিয়ে আড়স, এই কি রাস্তা
হেনাকাটা।
হেনাকাটা রোডে দিয়ে আড়স, কোনোদিনে এই রোডের লাই ট্যাক্স, রোডের নিয়তে দেড়শো 3000 টাকা সর্বনিম্ন ট্যাক্স, অজ্ঞা ফাতর হইল তো লাগবে তোর সবগায় জারিয়া হবে। আমেরিকা, ইটালি কেন তারা উন্নত? প্রত্যেকটা নাগরিক খুশি মনে ট্যাক্স দেয়, যেই কারণে রাষ্ট্র এমন উন্নত। আর আমাকেও যেগুন ট্যাক্স আদায় করব নেতা, সেগুনে আড়া বিদেশ তো কামাই আনি গরিবেরা, দেশ তুই শিক্ষিতরা নেতারা চুরি করি এগুন দেশ আর করে।
হ্যাঁ হ্যাঁ, বারবার করে।
লাল ক্ষেতের হুবি দিয়েছি আড়া তুই ডুলার, ও মা ডুলা দিয়ে এলেছে আরেক কানো ডুলারে এনে লাইন করে রেখেছে, হিয়ানের দিকে দিল্লির দিকে, এনে দিয়ে হেন্না হান্দা যাবো, এনে দিয়ে হেন্না হান্দা যাবো, ঠিক নিও ট্যাক্স দিবা। তো প্রধান সেনাপতিরে হাঁটাইছে সাহসে বুড়িয়া দেয় নাকা বড় ভাই, এলাকার বড় ভাই, অন্ত কোনো রাজনৈতিক নেতা মেতা নাই, চান্দাবাজি চেঞ্জ হয়েছে বড় ভাই হিসেবে, আগে নামের উপরে দলের উপরে চলতো, অন দোনো তিন দল বা একই মিলি বুঝতি, ও বাইয়ে কইছে লইতাম, ওই সমুনি বাজার ওই বাইয়ের মাধ্যমে চলে, ন জ্যাম কেন ছড়ে না, 3 ঘন্টা 4 ঘন্টা লাগে সমুনি দি পার হইতে।
ও হ্যাঁ,
অথচ বিগত সরকার 2000 কোটি টাকা দিয়ে প্রকল্পটা পাস করছে 4 লেন। তুই আজি সাহেব, তুই আঙ্গরে 3 ঘন্টা আটকাইছ, আল্লাহর দরবারে তুই জবাব দিতে হইব। সকাল রাত 2টা থেকে সকাল 8টা পর্যন্ত 200 টাকা কবর লই এলেছি আই, আর সকাল 8টা থেকে দিনের 2টা পর্যন্ত, রাতের 8টা পর্যন্ত 200 টাকা দোয়ানো, তরকারি বেচে রোডের মধ্যে, ফল বেচে, হুন্ডা খায় রয়েছে, মহিলারা রোডে থায়।
কেন এগুলাই কত দাম
হ্যাঁ বুঝেন না, এটি একে হয়তো আমার বাসি হুইসাল নি দে, এ বাসি তকবির দেন না করলে যে তো এইখানে হানজের হরে এগুন দেন না সুরত পাল্টে গেছে দে।
চাঁদাবাজি শুধু 2-3 দিন বন্ধ আছিল বাংলাদেশে, আমি খেয়াল করছি। কদিন? 5ই আগস্টের হলে 2-3 দিন, মানে কিতে কেন কি হইল এ চিন্তা করতে করতে শুধু 2 দিন চাঁদা আসিল না। পরে দিয়ে আবার ব্যাগ ফান্ডারা বই, ব্যাগ দলের বই, যেখানে ছোট 16 বছর ধর রোজা আসিল, শুধু তাফসিলের দিকে অপেক্ষা, কতক্ষণে এই মানে মাগরিবের আজান দিব, তাফসিল ঘোষণা করব যে ইচ্ছে রোজাদারেরা চৈত মাইয়া রোজাদার শুধু চাইতে কতক্ষণ মাগরিবের আজান দিব, ইফতারি লইব হয়েছে, এই আজানটা হুট খাই লইব। আবার এরা একসাথে ইফতার এবং সেয়ারি খাইব। কিলে জানোসি মাগো যদি সেয়ারি ন হয় খুব তৃষ্ণা তো কিভাবে দেশটা ডেভেলপ হবে। আজকে আমাদের একজন সম্মানিত তত্ত্বাবধায়ক উপদেষ্টা একজন মারা গেছেন, হাসান আরিফ। আমি গাড়িতে বসে শুনছি, আমি দোয়া করছি আল্লাহ রাষ্ট্রের একটা পবিত্র দায়িত্ব নিয়ে তিনি মারা গেছেন, আমার প্রিয় ভাইকে তুমি ক্ষমা করে দাও। 83 বছরে তিনি ইমামতি করছেন রাষ্ট্রের। এই সময় রেস্টে থাকার কথা। তোমরা তরুণেরা, তরুণ আমলারা, তরুণ ম্যাজিস্ট্রেটেরা, তোমাদের গায়ে যাদের বল আছে, তরুণ তোমরা যারা আছো, ডিসি সাহেব, সচিব সাহেব, তোমাদের পাও ধরে বলছি, রাষ্ট্র বিনির্মাণে কাজ করো। আল্লাহ তোমাদেরকে রিওয়ার্ড করবেন, সম্মানিত করবেন, আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিবেন। বাংলাদেশকে ভালোবাসো। 54টা বছর এই দেশটাকে কেউ ভালোবাসে নাই, পরকিয়া করেছে দেশটার সাথে। স্লোগানে স্লোগানে ভালোবাসা, বৃত্তি বৃত্তে দেশের রসাতল করে দিছে। আমার 60 লক্ষ তরুণের চাকরি নাই, ক্লাস 1 সিটিজেন স্টুডেন্টদের চাকরি নাই,
35% বিয়ে করতে পারতেছে না যুবক।
বিয়ে করতে পারতেছে না। পরকিয়া তো তোদের উপর আল্লাহর গজব হিসেবে আল্লাহ দিছে। আরো শুনবো পরকিয়া, বই থাকতো না তো, বই থাকতো না, বউ কেন থাকবো, মাইয়াও থাকতো না করো। কারণ এই তরুণগুলো তো কষ্ট পাইতেছে। আরো আল্লাহরে বৃদ্ধাঙ্গুলি দিয়ে আইন পাশ করে দিছে, আল্লাহকে বালে গলি বিয়ে করাও, ওরে হাতে আল্লাহরে থুতু মেলায় আইনমন্ত্রী কে কে পৃথিবীর। আল্লাহ হোলা তুই 22 কইছো কে? আল্লাহ তুই কইছো বালে কই করবার লাই, আড়া কই 22, আল্লাহরে থুতু দে, থু 22 22, ও আল্লাহ 22, হোলা 22, হোলা কত মাইয়া কত? এটা কোরআন বিরোধী আইন, এটা হচ্ছে কুফরি আইন। ইহুদিদের থেকে পয়সা খাই এসব কালা আইন করছে, কালা আইনের লাথি মারবে না। রাষ্ট্রের সংস্কার বালা করি কর। একটা ছেলের মন মানসিকতা মিলে গেছে, হোলা মাইয়া না বুঝি চলে গেছে দায়ী, সন্তান কনসেপ্ট এটারে বানায় হারম জাদা। শরীয়তের দৃষ্টিতে তো বিয়ে ঠিক হয়েছে, হয়েছে নি? আল্লাহ রসুল শুধু তাহাদিদের জন্য বলছে যে নিকাহ হুয়া বাতেল, নিকাহ হুয়া বাতেল, সবুজা শারমিনের বিয়া বাতেল, কিন্তু শরীভাবে বিয়ে ঠিক আছে। এটা হুজুর ধমক দিছে, অলিরা যদি মানি নেয় বিয়ে ঠিক আছে। আমিন কো।
হাতে হারমজাদা বানাইছে, আর তরুণেরা বিয়ে করতে পারে না, আইন করে দিছে 22 বছর। কত বড় সিটারি। নবীর ক্লাসের 554 জন মুক্তিযোদ্ধা কমান্ডার মারা গেছে, তাদের কারো কবর তো নবীজির তরবারি উড়াই। নবীর আমলে 554 জন সাহাবী মারা গেছে, বিভিন্ন সিরাত গ্রন্থে আছে। নবী তো কোনো ঘরে কবর দিবার সময় এভাবে তরবারি উপরে দিদি এভাবে স্যালুট দেন। মহিলা অফিসার এমনি খালায় থাক এমনি, আর ইয়েন্দি রাইফেল হাঁকা, হা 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 হা। কথা ঠিক না? এই সমস্ত কুফুরিয়ান সংস্কার করো মুসলমান, বড় আমিন। আল্লাহ তোমার একজন নেককার বান্দা চাই যে এভাবে সংসদে হুঙ্কার দিবে। শ্রদ্ধা নিবেদন করব কিভাবে? জিয়ারত করে তাকে কবরস্থ করে আমরা দোয়া করব চোখের পানি ছেড়ে দিয়ে মুক্তিযোদ্ধার জন্য। তুই না হো হা হা, এটা কিতা? আমার এক মুসল্লি মারা গেছে, আর আমি তো আর বুঝি না জীবনে দেই না। ওমা কিতা তরবারি রে, ওমা পিস্তলে রে কিতা লই থানার কে কে বুঝিনি? হো হা হা। আমি তো ডরাই গেছি, আমি ডরে হিসমুই দৌড় দিছি। কি রে মা গো কিতে রে না কোনো আর সব কবর দিয়ে লা, ঠিক কি না? কবরটাতেও ইসলাম নাই, মরণেও ইসলাম নাই, তোর বিয়েতেও ইসলাম নাই। ঘটনাটা কি শুরু করছিস বেটা? আয় আল্লাহর দিকে আয়, আল্লাহর দিকে আয়, জান্নাতের দিকে আয়। পড়ি আমরা আমিন। ও দে আল্লাহরে thank you দে, আল্লাহ তোমাকে thank you. কিনলে মারহাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লোজ আপ ওয়ান তাকেই খুঁজছে, বৃষ্টি বন্ধ করছে। দে দে আল্লাহরে এমনি দে, আল্লাহ I love you. কিনলে আল্লাহ বৃষ্টি বন্ধ করেছেন না। কিতে করতি, কিতে করতি তোরা লেজকান্দওয়ালা দৌড় দিতি। আল্লাহ তোমার কুদরতে, তোমার মহব্বতে, তোমার সম্মানে আজব ইজ্জত ও জালালের কাছে আমরা সেজদা দিলাম। আল্লাহ তুমি ইজ্জত আল্লাহ, তুমি আমাদের কথা রেখেছ, তুমি আজমত আল্লাহ। আল্লাহ তোমাকে কি দিয়ে আমরা thank you দিব আল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, তো কোন কথা বলছিলাম, কোথা থেকে গেছিলাম মনে আসেনি না? আর বিয়ে খালি তোরা ঘুরে যাবে,
ওলা বেশি বিকেলে কয় বিয়ে করা না গাড়ি গাড়ি।
বিয়ে করে না, গার্ডিয়ানরা খারাপ তো।
হ্যাঁ,
মুনাজাতদার মুনাজাতদার আল্লাহ মাইয়ের গ বাপের দিলের মধ্যে রহমত নাজিল করো। মাইয়ারা কিন্তু বালা আছে, মাইয়ারা তার মালিকের কাছে যাই বেলা রেডি, কিন্তু মাইয়ের বা আটকা আলায় বাগা ছাগল বাগা বাদ যাক গইনা, মাইয়ের বা যাইতো দে না।
মায়ের ভালো আছে, বাপ
আল্লাহ মাইয়ার বা আর দিলের ভিতরে এমন রহমত দিও যাতে মাইয়া গুণ বস্তাত ভরি জামাইগো কাছে দিয়ে আল্লাহ।
আর হোলাডিন মাথা যেভাবে চুল ছাড়ায়, আল্লাহ এটি দেখলে বমি আইয়ে। এটি যেন হুন্ডা নচালে হারা হারা আপেন যাতে না হেন্দে সবুজ যারা এগুন যাতে কর্ম করে ভালোভাবে পড়ে, আল্লাহ এগুন যাতে ভালোভাবে চলে, আল্লাহ তা করে বিয়ে করার মালাকত, যোগ্যতা, ইজ্জত, চাকরি, রিজিক দান করো। ওই কইছিলাম আমার প্রায় 60-65 লক্ষ তরুণের চাকরি নাই, মাস্টার ডিগ্রি পাশ করি না, আল্লাহ তাদের রিজিক বাড়াইয়া দাও। প্রিয় বন্ধুরা, তো এরপরে ও ট্যাক্স থেকে গেছিলাম, কোথা থেকে?
হ্যাঁ, ট্যাক্স ট্যাক্স থেকে।
এবার প্রধান সেনাপতি যাইছে দে বুড়িগা, এখানে বড় ভাই বুঝলি বুড়িগা, তাকে প্রত্যেকের বাড়ির সামনে কবর, কিতারে কবর।
হুম।
তারা সমনি চন্দ্রগঞ্জ বাজারে যাইবার আগে কবর দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহু আকবার। আবার চন্দ্রগঞ্জ তো বাড়িতে আইবার আগে বাড়ির সামনে কবর, তো কবর নামাজ পড়ে দুই রাকাত পড়ি কান্দাকাটি করে আখেরাতের জন্য। এরপরে তারা বাড়ি থান্দায়। তারা কোনো প্রাণীর গোস্ত টোস্ত খায় না, তারা মূলা টুলা খায়, কফি টফি খায়, শাকসবজি খায়। এবার প্রধান সেনাপতি কইলেও আপনারা তো কেন্দ্রীয় সরকারের ট্যাক্স দেন না, অনার তো ফাটাইছে আপনারা অ্যারেস্ট করবার লাই, দেন না কিনলে আপনারা যাইবার লাই কইছে। আরে যাইবার লাই কইছে বেটা, আর দরকার আছে না তো গোসল কর কাছে, হেতেরে আইতো ক, ইসলামী লড় হেতেরে আইতো ক। কত আচ্ছা জেডা আপনাকে টিয়া টুয়া কো দেই না যে বাজারতে বেচা কিনা দেয়, কেউ মূলা দেয়, কেউ রড দেয়, কেউ কচু দেয়, কেউ তারপরে চাইল দেয়, বিনিময় প্রথা যে টিয়া কো আড়াই টিয়া চলাম, আটা কোন রকম চলতে এলে টিয়া টুয়া আঙ্গু ডলার মলারের কাম নাই, এটি মাল নাই। আরো কত তো তোমরা দেখলাম তো চন্দ্রগঞ্জ বাজারে তোমরা গরু জব করো না, তোমরা তো শাকসবজি খাও। আমরা চাই না আঙ্গ ফ্যাট এ কবরস্থান হই বেললে আসসালামু আলাইকুম আহলাল বাকারা, আমরা চাই না আঙ্গ ফ্যাট গরুর কবরস্থান হোক। চন্দ্রগঞ্জ কোকে যাব করে গরু হতে দিন, হ্যাঁ আসতে নৌকা যাব করে।
মেলা মেলা বহুত বহুত।
হাতে কত সুন্দর যায় কষারে করে সাইরওয়ান ইয়া দিয়ালা, এ নালা দিয়ালা, নালা কোনা নালা দুইয়ান মামুন ভাই লই যেত গেছে, কোনা মামুন ভাই দিচ্ছে আর আব্বাগা খাইতে গেছে, আব্বার নালা হস বেলে। আসলে বুড়িগারা নালা নালার মগজকে কি হজম করতে পারবো, এতে তো ছেড়ের বেড়া। মেন কথা হলো হেতে নালা খাই সেক্স ঠিক করবো। ওই ফেসবুকে তো ওষুধ একটা লইছে দে 25 মিনিট, কত সিটারে সিটা হেতের হেড সিললে বুঝা যাবে হেতের হেড কষ গরু আছে, ঠিক রে? তোকে হেড কাটলে গরু হন যাইতো না, এরকম সিটিং বর্তমানে আমার মাহফিলে নয় রে। তোকে হেডের সালাম দেওয়ানোর দরকার, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাকারা। তোর হেড আফসারির হেড কাটলে বুঝা যাইব কত কোটি মূর্খা হেতের হেডের মধ্যে ডাক দে কুকুরুত কুকুরুত, ঠিক রে? হেতের হেড কি বুড়িকে জবাব দেয় ওয়াকার ইউনুস ওয়াকারুজ্জামান, আমরা চাই না আমাদের ফ্যাট কবু গরুর এবং মুরকার কবরস্থান হোক।
কথা অ্যারেস্ট করে না, কি এর অ্যারেস্ট? তোমাকে রাজারা অ্যারেস্ট করিয়ে না, ভাইজলামি লাগাই না, গিরে গাড়ি এলে। তো বুড়িগার সম্মানে তারা অ্যারেস্ট না করি প্রধান সেনাপতি চলে আসলেন বাদশাহ জুলকারনাইনের গণভবনে। কোথায় এসে তিনি বললেন যে খবর কি? স্যার এই খবর কি আচানক পৃথিবী। বুড়িগা কি বলছে শেষমেশ? বলছে আমি কেন যাবো তার কাছে, তারে আইতো ঠিকই তো, আমারও তো দরকার ট্যাক্সের জন্য, আমি যাই। বাদশাহ জুলকারনাইন আসলেন ওই পৃথিবীর উত্তর অংশে। আসি দেখে যে প্রধান সেনাপতি যা যা দায়িত্ব বলছে ঘটনা সত্য। এবার বাদশাহ খুশি হয়ে কইল, বুড়া আপনারা কেন যেন নামাজ পড়েন? আমাদের বাড়ির সামনে ফুল বাগান, SS steel gate, কত মনোরম সিনারি, আমরা যে এটি রাখলেন, কবর রাখলেন, আমরা কবর রাখছি আখেরাতের কথা তাজকেরা করার জন্য। চন্দ্রগঞ্জ বাজারে যাইবার আগেই আমরা এখানে নামাজ পড়ি, বাজার টাজার করি আসি, আমরা কবরে নামাজ পড়ি, তারপর আমরা ঘরে ঢুকি। আমরা আখেরাতকে একটু তাজকেরা শয়নে স্বপনে জাগরণে সাথ নিলে পৃথিবীতে রাখার জন্য আমরা এমন প্র্যাকটিস করি। আমরা রাজা খুশি হয়ে গেলেন, আপনি আমার রাজধানীতে চলে আসেন গণভবনে, আমি আপনাকে প্রধানমন্ত্রী বানাবো। না, অর্ধেক রাজত্ব দিব, তবু আপনি চলে আসুন। না, আমি এসব দুনিয়াদারদের সাথে, এসব রাজার সাথে আমরা চলি না, আমি যেমনি আছি এমনি বালা। এরপর রাজা আমাকে দোয়া করিয়েন, আমি চলে যাচ্ছি। বসেন, আরো একটু ওয়াজ আছে। বুড়িগা লাডি বাদ্দি আস্তে আস্তে ঘরে হিসে, আরো পিছে বইয়েন না, তারা দেয় না। ঘরে এসে তো যাই, এত বড় মানুষের কল্লা একটা আনছে, আনি টেবিলও রাখছে। আনি কর রাজা, রাজা সারা ওয়ার্ল্ডের রাজা, তোকে রাজা কটে আর রাজা বেটা জায়গায় 15 মিনিটের বাংলাদেশ, এরোপ্লেনে কয় মিনিট লাগে? ফিসার না, ফিসার কয় মিনিটের বাংলাদেশ? 15 মিনিটে বিমান চালে, আর যুদ্ধ বিমান তো আরো কম। আর হেমিয়া সারা জগতের রাজা, বিশ্বের রাজা। ক রাজা মাথা আঙ্গুল দি কয়, এটা কিতা? কয়টা মানুষের মাথার খুলি? মানুষ কইেন না, এগা আমনের আগের ওই 54 বছর আগে জিজ্ঞা ছিল রাজা, এই হিজ্ঞার মাথার খুলি এরা হয়ে গেছে, দেখছেন নি? কথাইলে বুঝলাম। এবার যাই গণভবনে, ক বইয়েন আরো বইয়েন। বুড়িগা আবার আরো একটা মাথার কল্লা আনছে, আনি ইজ্ঞার লগে রাখছে, আরো অজ্ঞা আনছে বড়, আনি আনতে রাখছে। ক রাজা এ দুগা কার মাথা কইতে পারবি নি? কোন এটা তো খুলি না দেয়া যায়, খুলি কইয়েন না, সাহাব কর। এই গাজিমপুর গোরস্থানের ওমক শহীদ বুদ্ধিজীবী গোরস্থানের এই গা বড় বিশ্বের ইজ্ঞা ডোনাল্ড ট্রাম্প, এগা জো বাইডেন। ও বাদশাহ জুলকারনাইন, আপনারে মাথা এটার খুলি দাও, এ 3 নম্বর রাজার মতো হইব।
তারা এই রাজা তিনোনা মাথার ভিতরে দুনিয়া ঢুকাইছে, তাদের মাথা এখন হেরা হেরা। আপনার মাথার ভিতরে যে দুনিয়া ঢুকাইছে, আপনার মাথা এটার ভিতরে দুনিয়া কিছু আনলোড করি, আখেরাত কিছু লোড করেন। আমাদের প্রত্যেকের মাথার ভিতরে শুধু ভবিষ্যৎ, ভবিষ্যৎ আর দুনিয়া আর দুনিয়া, কথা ঠিক কিনা? এই মাথার ভিতরে অল্প অল্প একামতের দিনের কর্মসূচি ঢুকান, অল্প অল্প জিকির ঢুকান, অল্প অল্প তাবলিগের দিনের লগে সময় লাগাইবার জিনিস ঢুকান, অল্প অল্প একামতের দিনের কাজ করার জিনিস ঢুকান, অল্প অল্প নামাজ পড়ার মতো সময় এখানে মাথার ভিতরে সেট করেন। মরতে হবে এই কথাটা সেট করেন, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে ট্রাইব্যুনালে। ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইজা সুহুফ নুশিরাত আয়াত পড়ি বেহুশ হয়ে গেছে, এই অসুস্থতা তিনি মারা গেছে। এক মাস গণভবনে আসতে পারেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, পেশাব লাল হয়ে গেছে। প্রধান তারপরে উপদেষ্টারে কয়, তারপরে প্রধান, তারপরে পিএসএ রে কয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ওই যে এক মাস আগে মসজিদে দেখলাম ফারুক ভাইয়ের মসজিদে নামাজ হইতে, ওনারে দে এক মাস মসজিদে দেই না, ঘটনা কি? কয় উনি অসুস্থ, দাঁড়াইতে পারে না। কিল্লায় ওয়াইজা সুহুফ নুশিরাত এই আয়াত উনি অসুস্থ হয়ে গেছে, রবের সামনে আমল নামা প্রিজাইড করা হবে, এই আয়াতের ভয়ে আতঙ্কিত হইয়া আজকে এক মাস শোয়া থেকে উঠতে পারে না। কত কত আল্লাহর ওলি রে আয়াত পড়ে বেহুশ। ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতা, তার রবের সামনে তাকে দাঁড়াতে হবে। যে ব্যক্তি এই কথা ভয় করে তার জন্য দুইটা জান্নাত। কিভাবে দাঁড়াবে? আমরা প্রত্যেকটা মানুষ দুনিয়ার চিন্তায় আমরা জর্জরিত, আখেরাত কিছু ঢুকার। আমাদের মা বোনেরা, ফিলিস্তিনের মানুষ কেমন? আমরা তো বাড়িতে গেলে আপনার ওয়াইফে কইব তুমি এত রাজ্যে ওয়াজ শুনছ, আফসারি টিয়া আইব এতগুণ, কাইলে তাঁরা অটো চালান লাগবে, তুমি হাতের ওয়াজ না এত গড় কোবা কবি লাগায় আফসারি গিয়া কি ওয়াজ হলো? মানুষের বেড়ারা কত কিছু করি গেল, ঢাকা গ্রাম বাড়ি করে গেলেছে, সমনি বাড়ি লটকালেছে, তুমি কি তা ওয়াজ হলো? প্রত্যেকের খালি স্বপ্ন আর স্বপ্ন, ঠিক কিনা? ফিলিস্তিনের মানুষের জীবনটা লই যে বাড়ির যাবো এই স্বপ্নটাও নাই।
নাই, ঠিক।
ত্রাণের লেখা রাইছে সেদিন না 4 দিন আগে, একসাথে বোম ফিঙ্গে সব মানুষ শেষ। ত্রাণের বস্তা লই যে বাড়ি যাবো এই আর এরকম কি 2 দিন না 4 দিন না 4 বছর, 90 বছরে ভবিষ্যতের দান তোলা চলে আছে। আমরা তো এত সুন্দর বাড়িতে আছি, আরাকানের রাত 30 লাখ বাইরা কোন দিন বাড়িতে যাইব কোনো ভবিষ্যৎ নাই। ভবিষ্যতের চিন্তাটা মাথা তো কিছু আনলোড কর, আনলোড কর, আনলোড কর, আখেরাতের চিন্তা কিছু ঢুকাস মারে ভাই। পড়ি আমরা আমিন, আরো জোরে পড়ি আমিন।
নবীজি একদিন সাহাবীর ঘরে কয় আসর নজর রক্ত ইরে তোরা দুনিয়া চাইবি নি? সাহাবীরা এক খুশি, কোমা এটা কিতা দুনিয়ার ওয়াজ শুনছি কাজি সাইম হুজুর কাইয়ো হালুম্মু আসো আমার সাথে, আমি তোমাদেরকে দুনিয়া দেখাবো। সাহাবীরা তো কি খুশি, মিছিল দিতে আছে, দুনিয়া সাইয়ম দুনিয়া সাইয়ম, আফসারির আগমন, জুতা খুলি অতলন। যে চৌলানে দৌড় দি মিছিল আফসারিরে চাইতে হইয়ে কিতা চাইতে হইয়ে এত লগে নাই চেহারা, নাম রাখছে পেয়ারা, বাংলা হাসাল লাইনি। তোরা আর লই সেলফি উঠাস, আই গিনে মরি, তোর মোবাইলের ইজ্জত তো চাইব আর লই সেলফি উঠাইলে। ব্যাগ সাহাবিরা খুশি দুনিয়া চাইব। হুজুর কয় ওই পাহাড়ের হিয়ে দি দুনিয়া। ওমা বাইর মতো করি কো ওমা। হুজুর এক পাহাড়ের ফাঁদা দেশে নিছে, কসাও দুনিয়া। কো হুজুর দুনিয়া কো? এনাতে কিছু মানুষের মাথা খুলি না, হিয়েলে লাশ উড়ে লিছে, কল্লা উড়ে দিছে, আর কিছু বুট জুতা দেয়া যায়, তারপরে আর কিছু গোড়ার খুর দেয়া যায়। কহে এটাই তো দুনিয়া। কই যে কল্লাটা দেওয়ারে মানুষের, এই কল্লাই গুণের ভিত্তি দুনিয়া কামাই বেলায় বহুত চিন্তা করছে। হন কল্লাই দিক ফরল হয়ে গেছে। এই যে গোড়ার খুর ফাজারু গাড়ি, এই গাড়ির লাই হুন্ডার লাই হাতে মা আরো জব করতে দিচ্ছে। জোনাকির তলে হরি গেছে গেছে সবুরের মসজিদ দিন গে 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 নে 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 গেড়ার করে ভরে দিছে হাতে লাল সবুজে, ঠিক নি রে? হুন্ডা না কিনলে ওলাকা মরতো না তো। কই যে গোড়া লই তো গোড়ার গুতে নিয়ে তা বুঝলে যুদ্ধ করে কল্লা হারাইছে। যেন গোড়ার খুর হরে দিছে, গোড়ার যে জুতা মাথা এডি হরে দিছে। আমি গ্যারেজ দেখলে কথা মারো, হুন্ডা হুন্ডা গ্যারেজের শোরুম কিতা দেখছ তুই? হুরান হুন্ডা ডি আছে না, অ্যাক্সিডেন্ট হুন্ডা একটা একটা লটকা রেখেছে কিতা মানে এই যেন হুন্ডা দোয়ার সার্ভিসিং, আর জিয়ানো চাক্কা দোয়ার হসা হুডিন্ডা চাক্কা করতে লটকা রেখেছে, মানে এর চাক্কা ভালো করা হয়। আসলে বালা কিতা এটাও হুডি হিটার মতো হইব। গাড়ির গ্যারেজ হুরান স্ক্রাপ গাড়ি, প্রাইভেট গাড়ি, ওই যেটা দিয়ে ইয়া করে হোলানের শিখাইতো, এই ইচ্ছা গাড়ি যেটা বাদ এইটা না আক করায় লটকা রেখেছে সমনিয়ান দিয়ে। কিন্তু এটাই ছিল একটা সেরা গাড়ি ফাজেরু। এটার মধ্যে মন্ত্রী এমপি বই ছিল, এটার মধ্যে আফসারি বই ছিল। অন গাড়ি এটার গ্যারেজে হরি রয়েছে, আফসারি নাই। নবীজি কয় যে গোড়া এটার লাই যুদ্ধ করছে গনিমতের লাই খাইবার লাই, অন গু হরি রয়েছে হু না হুনা গু মানুষ না। ও সাহাবি তোমরাও এমন হয়ে যাবা, অতএব এটাই দুনিয়া। আল্লাহু আকবার। কেমন নবী প্র্যাকটিক্যাল ক্লাস করা, আমার নবী প্র্যাকটিক্যাল ক্লাস করা, প্র্যাকটিক্যাল ওয়াজ করি না, প্র্যাকটিক্যাল আয় আড়ি আড়ি দেখাই দিছি। আর কস comedy, I am teacher, A teacher should be this expression. Teacher এইভাবে স্টুডেন্টদেরকে দেখাই দিবে, চোখ বন্ধ করে ওয়াজ করে। মাগো হুজুর ব্যারেক করে না, মাইক পর্যন্ত জিরাইতে পারে না। এই যে মাইকে কত জিগির আজগার করে, আয় দমালালি হ্যাঁ তো আলো দমালা কাপসারি ভাই I love you.